AutoCAD সফটওয়্যারে মিলিমিটারে কীভাবে পেজ সেটআপ দিবেন সেটা আজকে দেখাবো, একেবারে সহজভাবে দেখাবো। সর্বপ্রথম ফরম্যাটে যাবেন। কোথায় যাবেন? ফরম্যাট। ফরম্যাট থেকে ইউনিটস, টাইপ থেকে আমরা ডিসিমালে ক্লিক করব, তারপর জিরোতে ক্লিক করবেন। অবশ্যই ইউনিট স্কেল থেকে মিলিমিটার সিলেক্ট করবেন। মিলিমিটার, এখানে দেখবেন যে মিলিমিটার দেওয়া আছে, যে মিলিমিটার। ওকে, আর এখান থেকে ইন্টারন্যাশনাল, ওকে দেব। তারপর আবার ফরম্যাটে যাবেন, ফরম্যাট থেকে ডাইমেনশন স্টাইল, মডিফাইতে যাবেন, মডিফাই থেকে প্রাইমারি ইউনিট থেকে ইউনিট ফরম্যাট থেকে ডেসিমাল 0, তারপর টেক্সটটা এখানে 100 দেবেন, 100 মিলে। ওকে, স্যাম্পল অ্যারো, এখান থেকে অ্যারো সাইজটা একটু বৃদ্ধি করে দিবেন। এখান থেকে যদি 100 মিলে দেয় আমরা অ্যারো সাইজটা দিতে পারবো। এখান থেকে আমরা আর্কিটেকচারাল টেক্সট যেটা আছে সেটা সিলেক্ট করব। ওকে, প্রাইমারি ইউনিটস থেকে আমরা কি করব, সাফিক্স যেটা আছে আমরা ডাবল এম, মিলিমিটারে ডাবল এম দিয়ে দিয়ে দেব। ওকে, সেট করেন, ক্লোজ। ভিউতে যাবেন, ভিউ থেকে ডিসপ্লে যাবেন, ডিসপ্লে থেকে ইউসিএস আইকন, এখানে অরিজিনটা অফ করে দেবেন। এখন যদি আমরা একটা লাইন নেই, এল লেখে এন্টার, লাইনটা স্ট্রেট করার জন্য আমরা F8 দেব, ফাংশনের F8। এখান থেকে আমরা 400 মিলির একটা লাইন নেব, 400 দিয়ে এন্টার দেবেন। ওকে, মেজারমেন্ট যদি চেক দেই, এখান থেকে ডাইমেনশন, জাস্ট এই লাইনে ক্লিক করলে 400 মিলি হয়ে যাবে। মেজারমেন্টটা আমরা একটু স্মল সাইজ করে দেব, ডি লেখে এন্টার, মডিফাইতে যাবেন, মডিফাই থেকে আমরা যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা 20 মিলি দেব সাইজটা, অ্যারো সাইজটা, আর টেক্সট থেকে এখান থেকে আমরা 30 দেব। ওকে, সেট করেন, ক্লোজ। আশা করি পারবেন। এখন এখানে ফন্টের এটা ভালো দেখা যাচ্ছে না, এখানে ফন্টটাও আমরা ই করে দেব, ডি লেখে এন্টার, মডিফাইতে যাবেন, টেক্সটে যাবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট আমরা এখান থেকে এরিয়ালটা সিলেক্ট করব। কি করব? Arial, set করেন, S, close, just okay okay okay, 400 মিলে একটা লাইন। এখন যদি আমরা পলি লাইন দিয়ে করি, পিএল লেখে এন্টার, এদিকে আছে 300 মিলি, এদিকে আছে 900 মিলি। ওকে, একইভাবে এটা যদি 300 মিলি নেই, জাস্ট ক্লিক করলাম, মেজারমেন্ট যদি চেক দেই, ডিএলআই লেখে enter, first point, second point, 300 milli এদিকে আর এদিকে 900 মিলি। ওকে, এখন যদি রেক্ট্যাঙ্গেল দিয়ে একটা বক্স নেই, আর ইসি, এদিক থেকে আমরা নেব হলো 700 মিলি, অবশ্যই কমা দিবেন, এদিকে 200 মিলি। ওকে, মেজারমেন্ট চেক দেব। এখান থেকে আমরা অ্যালাইনে ক্লিক করব। অ্যালাইনের মাধ্যমে কিন্তু মেজারমেন্ট চেক দেওয়া যায়। ওকে, আপনি যদি ডাইমেনশনে ক্লিক দেন সেটাও হবে 200 মিলি। ওকে, এভাবে চাইলে খুব সহজেই মিলিমিটারে পেজ সেট আপ করতে পারবেন।